দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, শুক্রবার সোমবার হাট বসে। আর আজ শুক্রবার সাত মার্চ দুই হাজার পঁচিশ। আর আমরা ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই আপনাদেরকে, দেখি কেমন দামে ক্রয় বিক্রয় চলছে। এই যে এই পাশে বেশ কিছু বাছুর দেখতেছি। চাচা একটু সরেন তো চাচা। আর আমরা শুরুতে বকনা বাছুর দিয়ে শুরু করতে চাই। নাইম ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আজকে বাজারের খবর কেমন ভাই?
বাজার মোটামুটি আছে ভাই, কমের দিকে আছে বর্তমানে, অনেক কম আছে বাজার।
কমের দিকেই আছে, কমে অনেক কম আছে। আচ্ছা কয়টা বাছুর আছে ভাই?
বাচ্চা বর্তমানে আছে তিনটে এখন।
তিনটা আছে, সব তো বকনা।
হ্যাঁ বকনা সব।
আচ্ছা আচ্ছা, এইটা জাতে কি ভাই? এটা জাতে কি?
ফ্রিজিয়ান ভাই।
এটা ফ্রিজিয়ান বকনা। আচ্ছা এটা কত কি চাচ্ছিলেন ভাইয়া?
দাম চাইলে বত্রিশ ভাই,
চাওয়া দাম বত্রিশ। আচ্ছা কাস্টমারে কত বলে?
কাস্টমার বলে সাতাশ পর্যন্ত বলছে।
সাতাশ পর্যন্ত বলছে না? কত দেওয়া যাবে ভাই?
আঠাশ, আঠাশ সাড়ে আঠাশ হলে
আঠাশ থেকে সাড়ে আঠাশ। আচ্ছা এইটা একটা বকনা বাছুর, আঠাশ থেকে সাড়ে আঠাশ হাজার টাকা হলে বিক্রি করতে চাই একটা বকনা। আচ্ছা ওই ওইটাও তো ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান ভাই, এটা সাড়ে সাতাশ।
আচ্ছা এটা কত দিবেন ভাই? সাড়ে সাতাশ। আচ্ছা এটা সাড়ে সাতাশ হাজার টাকা হলে এটাও বিক্রি হবে। এটাও একটা বকনা বাছুর। আর এতে এটা শাহীওয়াল,
তিরিশ হাজার পাঁচশো হলে
এটা তিরিশ হাজার পাঁচশো। এটা তো শাহীওয়াল ভাই। আচ্ছা এটা তিরিশ হাজার পাঁচশো হলে এইটা বিক্রি হবে। এটা একটা শাহীওয়ালের বকনা বাছুর। আচ্ছা এটা তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা নাইম ভাই, এই গরুটার বয়স কেমন আসবে?
এটা বয়স আসবে আপনার ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস বয়স আসবে না? আচ্ছা তাহলে আজকে বাজার কমের দিকেই আছে। আচ্ছা গরু কেনার সময় কি এখনই?
এখনই সময়, এই রমজান মাসে খালি বাজারে এরকম থাকবে। আরে সাদা জিবে আগা দেখবে লাগবে না, ওইটা ওর দেখে লাগে, ওটা সাদা না, ওটা গরু দেখে তো বোঝা যাবে জিবে কি ওটা
জিবা দেখে কি করবেন আপনি? জিবা দেখতেছে।
ফ্রি ফ্রিজিয়ান গরু জিবে সাদা লাগে ভাই, সাদা আছে জিবে।
ও আচ্ছা আচ্ছা ভাই আপনি তো কেনাকাটার সঙ্গে আছেন।
হ্যাঁ কেনাকাটা সাদা আছে ভাই।
আচ্ছা আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
Zero one seven two four zero two four five nine eight.
হ্যাঁ আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এই ধরনের বাছুর গরু সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ ভাই যে কেউ সংগ্রহ করতে পারবে ভাই।
আচ্ছা তাহলে গরু কেনার সময় এখনই,
হ্যাঁ এখনই সময় দাম কম আছে, অনেক কম আছে বাজার।
অনেক কম আছে বাজার। ঠিক আছে ভাই, ধন্যবাদ। বেড়া নিবি। এইটা বকনা ভাই, ভাই এটার দাম কত চান? তেত্রিশ। কত হলে বিক্রি করা যাবে ভাই? বিক্রি তিরিশ। আচ্ছা তিরিশ চাওয়া দাম তেত্রিশ হাজার, তিরিশ হাজার টাকায় বিক্রি করতে চাই। এইটা একটা বকনা বাছুর শাহীওয়াল। এইটা কত হলে দেওয়া যাবে ভাই? সাতাশ। আচ্ছা এটা গির জাতের একটা বকনা বাছুর, সাতাশ হাজার টাকা হলে বিক্রি হবে। এইটাও একটা বকনা বাছুর গির জাতের। ওইটা কত দেওয়া যাবে ভাই? এটা তিরিশ। আচ্ছা এটা তিরিশ, জাত মানে ভালো আছে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক চলেন আমরা একটু ষাঁড় বাছুর গরু তথ্য দেই আপনাদেরকে। এই যে এই পাশে একটা ষাঁড় বাছুর দেখতেছি। চাচা দাম বলতেছেন, কত বললেন চাচা?
না পঁচিশ আনা ভাঙবে কোনো,
পঁচিশ ভাঙতে বললেন। আর উনি কত চাই?
ওরা তিরিশের উপরে।
তিরিশ পার, আর আপনি পঁচিশ ভাঙ্গে। আচ্ছা এইটা দেখা দেখি চলতেছে কিন্তু। একের মাল একটা ষাঁড় বাছুর। হ্যাঁ এইটা আগে হাট ঘাটে এই এই বকনা বাছুরটি কত হলে দেওয়া যাবে? এটা এটা এইটা কত হলে, ওইটা কত হলে দিবেন? হ্যাঁ বকনা কত বলছেন? চোদ্দ। হ্যাঁ কত বলছেন? তেরো। দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। এইটা বকনা, বকনা। আচ্ছা চাচা কত বিক্রি করবেন এটা? বিশ হাজার। কাস্টমারে কত দাম দেয়? বিশ। আচ্ছা আমরা এই যে এই পাশেও ষাঁড় বাছুর দেখতেছি। চাচা এই দুইটা কত দেওয়া যাবে বিক্রি? আচ্ছা পঞ্চান্ন বললো, দেননি। এখন কত হলে দিবেন?
দুই কম ষাট হলে দিতাম।
দুই কম ষাট। ধন্যবাদ। একটু সরুন। আচ্ছা এই দুইটা কিন্তু ষাঁড় বাছুর দুই কম ষাট হাজার টাকার মধ্যে বিক্রি করতে চাই। আচ্ছা এইটা একটা আর ওইটা একটা, এই দুইটা। আচ্ছা আমরা এই পাশে এইটা কত দেওয়া যাবে ভাই বিক্রি?
বিক্রি চাওয়া পঁয়ত্রিশ,
হ্যাঁ,
বত্রিশ হলে দেওয়া হবে।
বত্রিশ হলে দেওয়া যাবে না? বত্রিশ হাজার টাকায় বিক্রি করতে চাই, চাওয়া দাম পঁয়ত্রিশ হাজার একটা ষাঁড় বাছুর। ভাই এটা কত হলে বিক্রি করা যাবে ভাই? তিরিশ পার, এটা তিরিশ পার। আর ওইটা ওইটা সাড়ে আঠাশ, ওইটা সাড়ে আঠাশ, আর এটা তিরিশ পার, দুইটাই ষাঁড় বাছুর।
আচ্ছা তোরা বলছি তুমি বারো তেরো করে একে পাওয়া যাবে না।
আচ্ছা, আমরা এই পাশে যাই, দেখি দেখানোর চেষ্টা করতে করতেছি দর্শক আপনাদেরকে আমবাড়ী হাট। এটা কত বিক্রি হয়ে গেল? আচ্ছা এসা মিয়া, এটা কত বিক্রি করবেন? পঁয়ত্রিশ হাজার। কাস্টমারে কত বলে? একত্রিশ বলে, পঁয়ত্রিশ বিক্রি। আচ্ছা, এটা পঁয়ত্রিশ হাজার টাকায় বিক্রি করতে চাই, একত্রিশ হাজার টাকা কাস্টমারের দাম বলে। কত বলে? কত বলে এটা? হ্যাঁ ভাই, এটা কত হলে বিক্রি করবেন?
দাম চাচ্ছে আটচল্লিশ, আটচল্লিশ,
আটচল্লিশ চাওয়া দাম, বিক্রির দাম
বিক্রি পঁয়তাল্লিশ হলে বেচা হবে।
পঁয়তাল্লিশ। ঠিক আছে, ষাঁড় বাছুর দর্শক শুনলেন আপনারা আমবাড়ী হাট থেকে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।